কচিকাঁচা সন্তানদের নিয়ে বাঁচার জন্য ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে করুণ আর্জি নিহত চার মৎস্যজীবীর পরিবারের অসহায় পরিজনদের। শনিবার এক অভিশপ্ত রাতে ধলাই ত্রিপুরা জেলার গন্ডাতুষা মহকুমার অন্তর্গত ডুম্বুর জলাশয়ে মাছ শিকার করতে গিয়ে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে অকালে প্রাণ হারান মনোরঞ্জন দাসপাড়ার চার মৎস্যজীবী। যারা অকালে প্রাণ হারিয়েছেন তারা হলেন জ্যোতিষ দাস, প্রদীপ দাস, হরি দাস এবং সঞ্জিত নন্দী। ঘটনার পর থেকে বিভিন্ন অংশের লোকজন অসহায় ওই পরিবারের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। প্রতি পরিবারের প্রশাসনের তরফ থেকে পনেরো হাজার টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে। অসহায় পরিবারের লোকজনদের বাড়িতে ছুটে গিয়েছেন সিপিআইএম দলের নেতৃত্ব থেকে শুরু করে ত্রিপুরার শাসক দল বিজেপি নেতৃত্বরাও। তাই নিরুপায় হয়ে প্রয়াত চার মৎস্যজীবীর পরিজনরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে নিজেদের কচিকাঁচা সন্তানদের নিয়ে বাঁচার ব্যবস্থা করার জন্য করুণ আর্জি জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নিকট। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আমার স্বামী মৎস্যজীবী আসতো, কিন্তু আমরা মৎস্যজীবী করে আমরা দিন চালাইতো, রাত দিন জলাশয়তে ঘুরে থাকতো। কিন্তু শনিবার দিন বেহালে তিনটার সময় গেছে, সকালে খবর আছে রবিবারে যে আমার স্বামীর নৌকা বাইসা রয়েছে। কিন্তু আমি চিল্লাচিল্লি করে গিয়ে দেখি এটা পার্সেল কিতা জানি এটা দিছে, এটার ভিতরে বলে ডুবা মারা গেছে। কিন্তু অনেক মানুষ আমার সাহায্য করছে, আমার স্বামীর উদ্ধার করছে। কিন্তু আমার স্বামীর সাথ লাগেও সবাই সাহায্য করতেছে, আমার দেশবাসী গ্রাম সবাই। কিন্তু মুখ্যমন্ত্রীর দ্বারে আমার এটাই অনুরোধ, আমার দুইটা ছেলে লয়ে যেতে আমি দুইটা ডাইল ভাত খায়া আমার দিনটা কোনো মতে যেতে চলে যা, আমি এটাই মুখ্যমন্ত্রীর দ্বারে আবেদন।
আপনার স্বামীর নাম?
প্রদীপ দাস।
আপনার নাম?
সঙ্গীতা দাস।
এই জায়গাটার নাম?
আমার দাসপাড়া।
নমস্কার। তো আমার ভাই, আমি দুইটা নাবালক লিয়া পড়ছি, খুব বিপদ পড়ছি, বাড়িও নাই ঘরও নাই, কিছু বলতে কিছুই নাই। দুইটা সরকারের দ্বারা যদি আমি নমস্কার করে কই, আমার যতটুকু ইয়ে গতি করে দিতে আমি একটু ইয়ে হয়।
কতজন লোক আপনার পরিবারে?
আমরা তিনজন, মানে মা বাপ।
তিনজন।
হুম।
এরা কি সব বয়স কত এবার দুজনের?
ছোট ফুলা সতেরো বছর আর বড় ফুলা বিশ বছর হইব না,
হুম। আচ্ছা, তো
বিশ বছর।
ও, কি আপনার স্বামীর নাম কি মারা গেছে যে?
হরিদাস।
আপনার নাম?
রসমতি দাস।
নমস্কার।
হুম।
ওখানে আমার বাপ তো মারা গেছে, মানে বাবা তো আমরা আর ছোটো তো ছোটো তো এতই মারা গেছে, মানে আমরা কেমনে চলুম? মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আমার দুঃখিত মারে লইয়া যাতে চলতারি, এমন একটা এমন একটা কিছু করে দেখ যাতে সারা জীবন মারে লইয়া চলতে পারি, দুঃখিত মারে সাইডটা ডাল ভাত যাতে কায়া চলতে পারি আমরা, এটাই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আমরা যাতে একটা গতি করে।
আচ্ছা, তোমার আহ, বাবার নাম মারা গেছে?
বাবুর নাম হরিদাস।
তোমার নাম?
আমার নাম নয়ন দাস।
মার নাম?
মার নাম রসমতি দাস।
এই জায়গাটার নাম কি?
এম আর দাসপাড়া।
ঠিক আছে।